Three পিসের বন্যা, থ্রি পিসের বন্যা দেখেন, প্রত্যেকটা ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, প্রত্যেকটা চমৎকার ডিজাইন আছে এবং ডিসকাউন্ট আছে।
এগুলো একদম লাক্সারিয়াল, যেগুলা পার্টি ওয়্যার, খুবই ইউনিক কালেকশন ভাই।
ওরে একেবারে ইউনিক, সব কোয়ালিটি।
আমাদের প্রোডাক্টের মান কোয়ালিটি অনেক ভালো, পিওর একটা অর্গানের উপর এই কালেকশনটা, ডিজাইনটা পাকিস্তানি, এত রিজনেবল প্রাইস আমরা দিয়েও চিন্তা করতে পারবেন না।
ওরে রে কালেকশন দেখেন, অসাধারণ।
এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা মাল ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। এটা ম্যানুফ্যাকচারিং ইন্ডিয়া, ডিজাইনটা পাকিস্তানি, কিন্তু আমরা ইন্ডিয়া থেকে করে নিয়ে আসছি।
ইন্ডিয়া না?
এটা কিন্তু আপনার নিউ জেনারেশন, এটা অন্যটা অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার, আর ইন্সপায়ারের ভিতরে অনেক ডিজাইন আছে, হিউজ কালেকশন পাবেন আমাদের কাছে, চোখে লাগার মতো জিনিস এগুলো। কাপড়ের মান কোয়ালিটি রং কালার হান্ড্রেড পার্সেন্ট আপনার একুরেট হবে। এই আইটেমগুলো এত সুন্দর, সবার কাছে ভালো লাগবে। আর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস, আর গলাটাও ফুল কাজ করা।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর কালেকশন,
এই দেখেন এই কালেকশনটাও কিন্তু অনেক, মানে কি বলবো, স্ট্যান্ডার্ড অনেক কালেকশন।
স্ট্যান্ডার্ড একটা কালেকশন। নতুন বছর নতুন প্রোডাক্ট দেখেন, এখানে মনে হয় থ্রি পিসের একটা বন্যা বয়ে গেছে, এই একটা অবস্থা দেখা যায়। দেখেন কি অবস্থা ভাই, এত এত কালেকশন চলে আসছে। নতুন বছরের নতুন করে কিন্তু ব্যবসা করতে পারবেন যারা বিজনেস করতে চাচ্ছেন থ্রি পিসের এই ধরনের হট আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন। দেখেন এই ধরনের হট আইটেম একটা না এক লক্ষ আইটেম আছে, এক লক্ষ কি পরিমাণ দেখেন, ওই মাথা থেকে শুরু করে এখানে এই মাথা এদিক দিয়ে ঘুরে এসে প্রচুর কালেকশন আছে। আমাদের সাথে কিন্তু আজকে এই যে সেই ঐতিহ্যবাহী চেহারা, সবার পরিচিত মুখ সজীব ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর আবার আপনার ভিডিওতে এলাম ভাই।
জি ভাই, নতুন বছর নতুন কালেকশন আসছে কিনা?
ভাই ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের যে আপডেট কালেকশনগুলো আছে, যেগুলো একদম লাক্সারিয়াল, যেগুলা পার্টি ওয়্যার, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই ইউনিক কালেকশন ভাই।
হ্যাঁ, ওরে সেই সেই একেবারে ইউনিক।
এগুলো কিন্তু আসলে অ্যাভেলেবেল কোথাও পাবেন না, একমাত্র এসটেক্স এর প্রধান শাখা আসলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর আমরা কিন্তু ইনশাল্লাহ এগুলা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনাকে দিয়েই থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে অনেক রকম কথা বলে এই চারশো পাঁচশো, ঠিক আছে, এরকম কোনো থ্রি পিস আমরা সেল করি না।
হ্যাঁ
আমাদের প্রোডাক্টের মান কোয়ালিটি অনেক ভালো, আশা করি মার্কেটে যেটা পাবেন আমাদের কাছে এটা অনেক কমে পেয়ে যাবেন, ঠিক আছে।
সব কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা একটু পুরো শেষ পর্যন্ত দেখেন।
এগুলো হলো আপনার একদম ইন্ডিয়ান, আপনার দিল্লি বুটিক্স অথেন্টিক প্রোডাক্ট, এখানে কোনো লুকোচুরি নাই।
হ্যাঁ বাহ, লুকোচুরি একদম ইউনিক কালেকশন।
যেটা ইন্ডিয়ান আমরা ইন্ডিয়ান বলে দিব, যেটা আমাদের লোকাল লোকাল বলে দিব। তারপর এখানে হাতার কাজ আছে ভাইয়া, এটা হাতার কাজ, এটা কিন্তু ফোর পিস হবে, হ্যাঁ ফোর পিস, ইনারের কাপড় সহ।
আচ্ছা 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 আচ্ছা, ফোর পিস, এটা ফোর পিস।
এটা চারটা করে কালার হবে, কালারগুলো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন।
এই একটা দেখালাম, এগুলো কিন্তু ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ এগুলো সব ঈদ কালেকশন,
যারা ঈদে আপনি একটু দামি কালেকশন চাচ্ছেন, ভালো কালেকশন চাচ্ছেন, আমাদের এসটেক্স মিউজিয়াম। আর আমাদের লোকেশনটা হলো ঢাকা islampur Lion Tower, লিফটের দশ। আর লিফটের দশের পুরো যে লিফটের দশের যে পুরো ইটা আছে, ফ্লোরটাই আমাদের, জি আমাদের।
যে ফ্লোর পুরাটাই। আচ্ছা
আর তারপরও যদি কেউ না চিনেন, স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, আমরা কিন্তু আপনাকে লোকেশন বলে দিব কিংবা আমাদের শোরুমে আপনাকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা দেখলাম একটা।
আর চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, আমরা হোম ডেলিভারি দেই না, আমরা সারা বাংলাদেশে কন্ডিশন করে থাকি, কন্ডিশনে মাল পাঠাই, কিছু টাকা অ্যাডভান্স নেই, আর বাকিটা হাতে মাল ওখানে দিয়ে দিবেন।
ও আচ্ছা ওকে, তো আমরা
আর আরেকটা কথা ভাইয়া, আমরা কিন্তু খুচরা সেল করি না। অনেকে আছে এক পিস দুই পিস চায়, আমরা দুঃখিত, যারা হোলসেলার পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আমাদের এই ভিডিও।
হুম আচ্ছা আচ্ছা, তাদের জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জি এই দেখেন ভাইয়া, ওনারা দেখেন, হ্যাঁ হাজার হাজার কালেকশন আছে, একটা ভিডিও সব দেখানো সম্ভব না।
আজকে কিছু কালেকশন দেখাবো, হট কালেকশন। এর হচ্ছে ওনাটা। হুম
আপনার দর্শকের ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কিরকম কালেকশন আপনি পাবেন।
পাবেন। আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু অনেক চিপ রেটে পেয়ে যাবেন। এই দেখেন, এটা ইন্ডিয়ান আপনার একদম পিওর একটা অর্গানের উপর এই কালেকশনটা, ডিজাইনটা পাকিস্তানি।
হুম পাকিস্তানি।
এটা এত রিজনেবল প্রাইস আমরা দিয়েও চিন্তা করতে পারবেন না। এর প্রাইসটা বলেই দিই ভাই, প্রাইস বলি না, তারপর বলে দিচ্ছি, মাত্র তেরোশো নব্বই টাকা এর প্রাইস ভাই, মাত্র তেরোশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে বলে দিবেন আজকে বলে দিব শুধু তেরোশো নব্বই। দেখেন এটা মিনিমাম
একটা প্রাইস বলে দিলাম, এটা পাইকারি প্রাইস, নো খুচরা। আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না।
নো খুচরা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন ওড়নাটা, এটা ফোর পিস।
হুম
এই দেখেন আরো লাক্সারিয়াল দিল্লি দেখেন,
ওরে রে কালেকশন দেখেন অসাধারণ।
এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা মালে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট আছে আমাদের ইনশাল্লাহ।
প্রত্যেক আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বছর এই বছর আমাদের টার্গেট, আমরা প্রফিট কম করব, প্রফিট করবে আপনার কাস্টমাররা, আমাদের ক্লায়েন্ট যারা আছে তারা প্রফিট করবে, আমরা এবার প্রফিট কম করব।
কাস্টমার প্রফিট করবে।
এই জন্য আমরা অরিজিনাল দিল্লিতে অনেক ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন অরিজিনাল দিল্লি, এগুলা বাজারে কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে, আমরা কিন্তু অর্ধেক প্রাইসে দিয়ে দিব আপনাদের ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ অর্ধেক প্রাইসে পাচ্ছেন দেখেন।
এই দেখেন এগুলো ওড়না কতটা ভারী, ওড়নার কাজগুলো কিন্তু খুবই একদম ইউনিক এবং লাক্সারিয়াল।
হুম লাক্সারি দেখেন।
এগুলো না দেখলে বুঝতে পারবেন না কাপড়ের মান এবং কোয়ালিটি কিরকম। যদি আপনার ভালো জিনিস চান, ভালো কোয়ালিটির কোনো জিনিস চান, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।
হুম
আমরা সবাইকে আমন্ত্রণ জানাই, আমাদের শপে একবার হলেও আসবেন, আমাদের কালেকশন অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
ভালো লাগবে অবশ্যই।
তারপর দেখেন এই কালেকশনটা, এটাও কিন্তু অনেক reasonable price, four piece Delhi four piece ভাই, আমরা মাথা নষ্ট প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম ফোর পিস এইটা না দেখেন সেই কালেকশন।
হ্যাঁ, অরিজিনাল দিল্লি ফোর পিস ভাই, ঠিক আছে। এটা ওনারা দেখেন, ওনাটা আরো সুন্দর, অসম্ভব সুন্দর।
আচ্ছা
এই ওড়নাগুলা আপনার খুবই পিওর। আপনার এই যে এই ওই ওয়ার্কটা কিন্তু একদম ইউনিক একটা ওয়ার্ক, পুরাটা সুতার কাজ করা আছে।
একেবারে জোস দেখেন স্টাইলটা দেখেন।
আর কাপড়টাও কিন্তু খুবই কার্বিনের ভিতরে, কার্বিন, এটা কার্বিন জর্জেট।
ও কার্বিন জর্জেট
এই দেখেন, এই একটা পাকিস্তানি ইন্সপায়ার আমাদের, এটা ম্যানুফ্যাকচারিং ইন্ডিয়া, ডিজাইনটা পাকিস্তানি, কিন্তু আমরা ইন্ডিয়া থেকে করে নিয়ে আসছি।
ইন্ডিয়া না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এগুলো। মার্কেটে কিন্তু পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে, আমাদের কাছে অর্ধেকের কম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সেই কালেকশন। আচ্ছা অর্ধেক। তারপর কি আছে সজীব ভাই?
মামুন ভাই, দিল্লির আরো অনেক হিউজ কালেকশন আছে, এই দেখেন সবই কিন্তু এগুলো দিল্লির কালেকশন ভাই, সবগুলো তো আর ভিডিও দেখানো সম্ভব না।
সব দিল্লি কালেকশন দেখেন না।
আপনারা অবশ্যই আসবেন আমাদের শোরুমে এসে দেখবেন, আপনারা এর চেয়ে ভালো ভালো কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন।
ঈদ কালেকশন এখন দেখাবো আপনার পাকিস্তানি ইনস্পায়ার, যেটা মূলত নিয়ে আমরা বেশি কাজ করি।
আচ্ছা আচ্ছা হুম
পাকিস্তানি ইনস্পায়ার যে আমাদের আইটেমগুলো আছে ইনশাল্লাহ মার্কেট থেকে মানে আপনার অনেক ব্যতিক্রম হবে এবং কাপড়ের কোয়ালিটি অবশ্যই আপনার ভালো লাগবে। এগুলো কিন্তু পিওর ফুল কটনের উপরে, ফুল কটন এবং ডিজাইনগুলো ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। ফুল কটন
এটা কিন্তু আপনার নিউ জেনারেশন, এই দেখেন নিউ জেনারেশন একটা ব্র্যান্ড, পাকিস্তানি ব্র্যান্ড, ঠিক আছে।
নিউ জেনারেশন। হুম
এটা ইনস্পায়ার কপি, এটা এটা ওড়নাটা অসম্ভব সুন্দর, এটা কিন্তু ফুল ওয়ার্ক করা, নিচে লেজার কাট করা, ঠিক আছে, নিচে লেজার কাট করা, পুরোটা সুতার ওয়ার্ক করা।
ফুল ওয়ার্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা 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 ওড়না দেখেন ওড়নাটা, আর ওড়নাটা রোলেক্সের উপরে, হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর।
এটা ওনাটা।
এগুলো কিন্তু পাকিস্তানি ইনস্পায়ার, আর ইনস্পায়ারের ভিতরে অনেক ডিজাইন আছে, হিউজ কালেকশন পাবেন আমাদের কাছে ইনস্পায়ার। এই দেখেন ওনার কাজগুলো অসম্ভব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই
আর এগুলা কিন্তু আমাদের এখন মানে বর্তমানে ট্রেডিশনাল যে আইটেমগুলো আছে, এগুলো বর্তমানে ট্রেডিশনাল খুবই ভালো চলতেছে। এই দেখেন আপনার দাস্তান, দাস্তান কালেকশন দেখেন, আপনার চোখে লাগার মতো জিনিস এগুলা।
হুম
কাপড়ের মান, কোয়ালিটি, রং, কালার হান্ড্রেড পার্সেন্ট আপনার একুরেট হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
রঙে পার্থক্য থাকবে না, কালারও কোনো সমস্যা হবে না।
বাহ,
আর যেরকম দেখতেছেন ইনশাল্লাহ আপনি এরকমই পাবেন,
আচ্ছা,
বরং ক্যামেরা যারা দেখতেছেন বাস্তব এর চেয়ে ভালো লাগবে।
একটা ভালো লাগবে এখানে,
এই দেখেন ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা এরকম এরকম কাটও করা হবে, সুতার কাজ করা, ঠিক আছে।
সুন্দর দেখেন সুতার কাজ করা সামনে
তারপর এই যে আমাদের বাইরের একটা আইটেম মেজাজ, মেজাজ, এটা কিন্তু আমরা অফার প্রাইস এখন দিচ্ছি।
মেজাজ, হ্যাঁ
হাজার হাজার পিস সেল হচ্ছে, হাজার হাজার পিস।
আচ্ছা,
এটা বিক্রির জন্য না, জাস্ট দর্শককে বলার উদ্দেশ্য, অবশ্যই আমাদের কাছ থেকে মাল নিয়ে যদি সেল করতে পারে তারা কিন্তু অবশ্যই আবার আমাদের কাছে আসবে, ঠিক আছে।
হুম, অবশ্যই
এই জন্য এইসব আইটেম আমরা দেখাচ্ছি। এই আইটেমগুলো এত সুন্দর, সবার কাছে ভালো লাগবে। আর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস।
অবশ্যই,
এটার প্রাইস মাত্র এগারোশো নব্বই, হোলসেল প্রাইস বলেই দিলাম, ঠিক আছে।
মাত্র এগারোশো নব্বই আজকে হোলসেল প্রাইস বলে দিচ্ছি।
দুই একটা প্রাইস বলে দিচ্ছি আমি, কারণ হোলসেলের প্রাইস বলা ঠিক না, যেহেতু আমাদের কাছ থেকে নিয়ে অনেক কাস্টমাররা পাইকারি সেল করে, এই জন্য আমরা প্রাইস বলি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর দুই একটা প্রাইস বলে দিই। এগুলোর প্রাইস কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর ওড়নাগুলো দেখছেন কত সুন্দর, পাকিস্তানি ইনস্পায়ার মেজাজ ব্র্যান্ডের, এটা পাঁচটা কালার হবে।
আচ্ছা, সেই ওড়না দেখেন। আচ্ছা,
তারপর এই দেখেন নিশাত, এটার এইটা এটার আইটেমটা দেখেন, এটা কিন্তু একটা ব্যতিক্রম জিনিস দেখাচ্ছি আমি।
নিশাত,
এটা নিজে এই আপনার এখানে প্যানেলটাতে লেজার কাট হবে ভাই।
ও লেজার কাট, সেই কাট করছে।
এটা কিন্তু আমরা এখানে সেলাই করা, লেজার করার পরে এটা কিন্তু এক্সট্রা সেলাই হয়েছে ভাই। দেখেন পুরাটা বডিতে কাজ করা, আর গলাটা ফুল কাজ করা, এবং ওড়নাটা আরো অসম্ভব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নাটা সুন্দর একটা ওড়না,
এই জিনিসগুলো কিন্তু ভালো লাগার মতো জিনিস। যারা ব্র্যান্ডের জিনিস চান, ভালো জিনিস চান, অবশ্যই এসটেক্স এর প্রধান শাখা ঢাকা islampur Lion Tower লিফটের দশ, আপনারা ভিজিট করবেন। তারপরে কেউ না চিনলে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা লোকেশন আপনাকে বলে দিব।
আচ্ছা
আর আমরা সবাইকে বলি যে অবশ্যই একবার আমাদের শোরুমটা ভিজিট করবেন, আমাদের কালেকশনগুলো দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে।
অবশ্যই প্রচুর কালেকশন, হাজার হাজার কালেকশন
যারা ব্র্যান্ডের জিনিস নিয়ে কাজ করেন, ভালো জিনিস নিয়ে কাজ করেন, অবশ্যই আপনার এসটেক্স এর প্রধান শাখায় আসতে হবে।
আসতে হবে অবশ্যই।
এই দেখেন এত সুন্দর একটা জিনিস, এইটা এটা হলো একটা নূর ব্র্যান্ডের মাল, নূর ব্র্যান্ডের মাল, পাকিস্তানি ইনস্পায়ার নূর ব্র্যান্ডের মাল।
ও বাহ, নূর ব্র্যান্ড,
আমরা কিন্তু ভাই যেটা ইনস্পায়ার কপি সেটা বলে দিই, যেটা অরিজিনাল সেটাও বলে দিই। দেখেন এই কাজটা দেখেন ভাই, এটা কিন্তু একদম একটা লেজার করা টিস্যুর উপরে কাজ, আবার এইটা হাতাই কাজটা হবে।
ওরে জোস কাজ।
দেখেন
আচ্ছা আচ্ছা,
এগুলো হাতাই কাজটা হবে। এটা খুবই ইউনিক একটা আইটেম, এগুলো প্রচুর বাজারে মার্কেটের চাহিদা। ওনার দেখেন ওনার কাজটা কিন্তু কন্ট্রাস্টের উপরে খুবই সুন্দর।
বাহ
এই দেখেন চমৎকার কাজ ভাই, ঠিক আছে।
চমৎকার কালেকশন একেবারে।
এগুলো কিন্তু আসলে আমাদের কাছে বেশি দিন পাবেন না, যারা কালেকশন করতে চান রিসেন্টলি চলে আসবেন, আমরা কিন্তু আপনাদেরকে ভালো ভালো কালেকশন দিতে পারবো ইনশাল্লাহ। এখন তারপর এই একটা খাস ব্র্যান্ডের দেখেন, অসম্ভব সুন্দর, নিচের প্যানেলটা দেখেন অসম্ভব সুন্দর।
আচ্ছা খাস ব্র্যান্ড। আচ্ছা দেখেন, হুম সেই
আর এখানে যে সুতার কাজ করা ভাই, ঠিক আছে, গলা সুতার কাজ, মানে একদম ফিনিশিং, মানে খুবই ইউনিক ফিনিশিং ভাই।
চমৎকার স্টাইলে, সেই একেবারে ইউনিক।
আর কাপড়ের কোয়ালিটি খুবই পিওর কোয়ালিটি কাপড়, একদম আশি আশি কটন যেটাকে বলে।
আশি আশি।
এইসব কাপড় কিন্তু ধোয়ার পর গ্লেজ বাড়বে, রং উঠবে না, এগুলো ধোয়ার পর গ্লেজ বাড়বে, এরকম কাপড়।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন ওড়নার যে গেটআপটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো অসম্ভব সুন্দর।
সেই কালেকশন দেখেন,
এই প্রিন্টারের কালেকশন দেখলে কাস্টমার অবশ্যই আপনাদের ভালো লাগবে। তারপর দেখেন মেজাজ, এটা একটা ভলিউমের মাল, এটা ক্যাটলগ হবে, চারটা কালার হবে, চারটা কালার একটা ক্যাটলগ পাবেন মেজাজ ব্র্যান্ডের।
মেজাজ। হুম
এটাও সুতার কাজ খুবই সুন্দর। এই দেখেন চারটা কালারে দুইটা ডিজাইনে চারটা কালার হবে।
চারটা কালার, সেই কালেকশন দেখেন।
আর ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর এটাতে আপনার পাজামাতেও কাজ হবে, এই দেখেন, এই যে পাজামাতেও এরকম কাজ হবে দেখেন।
আচ্ছা, পাজামার মধ্যে কাজ করা দেখেন।
আর এগুলো কিন্তু আপনার ঈদকে কেন্দ্র করে আমরা এই কালেকশনগুলো আমাদের করা, আরো হাজার হাজার কালেকশন আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট ধারণা দিচ্ছি আপনার দর্শকদের।
হুম
আমাদের এসটেক্সে আসলে আপনি এরকম অসংখ্য কালেকশন পেয়ে যাবেন।
বাহ, সুন্দর কালেকশন,
এই দেখেন এই কালেকশনটাও কিন্তু অনেক, মানে কি বলবো, স্ট্যান্ডার্ড অনেক কালেকশন আর ইউনিক কালেকশন ভাই এগুলো, ঠিক আছে, এগুলা পছন্দ হওয়ার মতো জিনিস।
স্ট্যান্ডার্ড একটা কালেকশন দেখেন।
উন্না দেখেন, উন্নাটা খুবই সুন্দর।
হুম বাহ,
আশা করি এগুলা আমাদের কাস্টমার যারা আছে তারা নিবে, অবশ্যই তাদের সেল হয়ে যাবে, আবার আসতে হবে আমাদের কাছে।
অবশ্যই যারা বিজনেস করতে চাচ্ছেন এই রমজান ঈদকে কেন্দ্র করে, হ্যাঁ
তারপরে কিন্তু আমাদের কিন্তু এখানে বিশাল অফার আছে এখন, আর প্রত্যেকটা মাল আমরা কিন্তু অনেক ডিসকাউন্ট দিয়ে অফার দিচ্ছি এখন।
অফার আছে, আবার অফার চলছে।
এবারে আমার টার্গেট, আমরা প্রফিট কম করব, কাস্টমার প্রফিট করবে। এই দেখেন এই দিল্লি মালে আমরা কিন্তু প্রতি পিসে এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, প্রতি মালে ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, প্রতি মালে এক হাজার ডিসকাউন্ট।
আমরা পিওর যে জমজম আছে ভাই আমাদের অরিজিনাল এ গ্রেড যে জমজম লোন, এগুলা কিন্তু আপনার আমরা প্রতি পিসে প্রতি পিসে এ গ্রেড লোনে কি একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি প্রতি লোনে।
হুম হুম একশো টাকা ডিসকাউন্ট প্রতি পিস একশো।
জি, আর প্রত্যেকটা মালে ডিসকাউন্ট আছে আমাদের। দেখেন
থ্রি পিসের বন্যা, থ্রি পিসের বন্যা দেখেন, প্রত্যেকটা ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, প্রত্যেকটা চমৎকার ডিজাইন আছে এবং ডিসকাউন্ট চলছে। ভাই ডিসকাউন্ট চলতেছে নাকি?
ভাই কি পরিমাণ ডিসকাউন্ট চলতেছে, এই ডিসকাউন্টের অফার জানতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আর আমাদের showroom Dhaka Islampur Lion Tower লিফটের দশ, এসটেক্স এর প্রধান শাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনারা আসবেন, আমাদের ডিসকাউন্টগুলো আপনারা উপভোগ করবেন। আর আমরা কিন্তু পাইকারি হোলসেল, যারা খুচরা নেবেন তারা কিন্তু আমাদের নক করবেন না, যারা হোলসেলার তারা আসবেন।
আচ্ছা, যারা ব্যবসা করতে ভাই দেখেন ভাইদের এখানে প্রচুর মাল আছে, দেখেন এই মাথা থেকে ওই মাথা থ্রি পিস আর থ্রি পিসের প্রচুর কালেকশন আছে। ঈদের নতুন কালেকশন তো আসছে,
ভাই দুই হাজার ছাব্বিশ ঈদের কালেকশন আসছে এখন, অলরেডি আমরা কিন্তু সেল শুরু করে দিয়েছি ভাই।
সেল শুরু হয়ে গেছে।
জি।
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।